আর এখন এটাকে 10 মিনিটের জন্য বেক করে নেব। তো গিফট কিনে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এটা বানাচ্ছে দিদি, এটা হচ্ছে কষা মাংস।
বড় বড় আলু, মাংস আর লাল লাল করে ঝোল।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রিবেলা অত কিছু খাবি, মুড়ি খেতে হবে না, চা বিস্কুট খা।
একটা ছবি দেখি। তো biryani টা কিন্তু আজকে কুকারে করবে দিদি, তো তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো আজকে। শুভ সকাল। তো সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো। আর আজকে হচ্ছে বুধবার, তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। পুজো করে এখন আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আর আজকে ব্রেকফাস্টে হচ্ছে আমাদের পিৎজা। তো দুদিন আগেই দুটো পিৎজা বেস কিনে আনা হয়েছিল, তো এগুলো তো বেশি দিন ডেট থাকে না, তো আজকে এই জন্য বানিয়ে ফেলছি এটা। আর এখানে কিন্তু আমি সব কিছু একদম রেডি করে নিয়েছি। এখানে দেখো রয়েছে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, অরিগানো রয়েছে, আর দু রকমের সস রয়েছে, একটা পিৎজা সস, একটা হচ্ছে হোয়াইট সস। তো চলো এখন এটাকে রেডি করি। তো প্রথমে কিন্তু আমি পিৎজা সসটাকে মাখিয়ে নিচ্ছি। আর এই সসটা কিন্তু আমার বাড়িরই তৈরি করা ছিল, তো এটা এখন মাখিয়ে নিচ্ছি প্রথমে। আর দুটো পিৎজা বেসের মধ্যে একটা তো আমি অলরেডি সকালবেলায় বানিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডকে, তো ও খেয়ে দোকান চলে গেছে। আর এখন আমাদেরটা বানিয়ে নিচ্ছি, মানে আমার আমার মেয়েরটা, দুজনে হাফ হাফ করে খেয়ে নেবো আর কি। আর এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি হোয়াইট সসটা। আর এই হোয়াইট সসটাও কিন্তু আমার বাড়িরই তৈরি, কারণ আমার কাছে কোনো চিজ ছিল না, আর আমাদের এখানে তো সবসময় সব কিছু অ্যাভেলেবেল থাকে না, মানে পাওয়া যায় না এখানে সবসময়। তো ওই জন্য বাড়িতেই একটুখানি হোয়াইট সস বানিয়ে নিয়েছি, আর ওটাকে এখন দিয়ে দিচ্ছি। তো মানে এটা কি বলবো, এটা হচ্ছে চিজের সাবস্টিটিউট, কি কিছু করার নেই। তো এটা দিয়েও কিন্তু খারাপ লাগে না খেতে। এরপর এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকামটা। তো আরও অনেক কিছুই দেওয়া যায়, যেমন কর্ন, পনির, চিকেন। তো আমার কাছে তো কোনোটাই নেই, তো ঘরে যা ছিল তো সেগুলো দিয়ে আমি করছি পিৎজাটা। তো একদম ঘরোয়া পিৎজা যাকে বলে। তো দেখো সাজানো আমার হয়ে গেছে। আর এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি মিক্সড হার্বস। তো আমার অরিগানোটা অল্পই ছিল, তো ওটা ফুরিয়ে গেল, তো বরকে তো অরিগানো দিয়ে বানিয়ে দিয়েছি, আমাদেরটা এখন এটা দিয়ে করছি। তো চলো এটা রেডি হয়ে গেল। আর মাইক্রোওয়েভটাকে আমি প্রিহিট করতে বসিয়ে দিয়েছি, আর এখন এটাকে 10 মিনিটের জন্য বেক করে নেব। তো দেখো আমাদের পিৎজা কিন্তু রেডি, গরম গরম একদম। তো এবার এটাকে কাটিং করব।
তো এগুলো কাটা হয়ে গেছে, চলো এখন খেয়ে নিই। তো খেয়ে দেখি একটা কেমন হয়েছে। চিজ সালাদ কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। ওকে, আমি খেয়ে নিই। তো আজকে কিন্তু বাড়িতে কোনো rannabanna র ঝামেলা নেই, তার কারণ হচ্ছে আজকে আমাদের নেমন্তন্ন রয়েছে বাপের বাড়িতে, আর তারও একটা কারণ আছে। তো গতকাল আমার দিদির বার্থডে ছিল, তো ওরা এসছে মণিপুর থেকে, 2-3 দিন হলো আর কি এসছে। তো আজকে তার মানে কি বলবো celebration টা হবে, আর জামাইবাবু আমাদেরকে ট্রিট দেবে, তো ওখানেই যাব আজকে। তো সারাদিন থাকবো, তো আশা করছি দিনটা বেশ মজা করেই কাটবে আজকে। তো এখন যাব দিদির জন্য একটা গিফট কিনতে, তো চলো দেখা যাক কি মানে গিফট কিনি। তো গিফট কিনে এখন বাড়ির দিকে যাচ্ছি, আর কি গিফট কিনলাম তো সেগুলো তোমাদেরকে পরেই দেখাবো, মানে যখন দিদিকে গিফট দেবো তখনই একবারে দেখাবো, এখন আর দেখাচ্ছি না। তো চলে এসেছি বাপের বাড়িতে, চলো এখন ভেতরে যাই। তো দেখি রান্নাঘরে কি করছে সবাই। আজকে তোর জোর হচ্ছে দিদি জন্মদিনের rannabanna. এখানে মাংস, কে মাংস মিষ্টি করছিস?
না না মাই
ও, আর এখানে কি সব, বা এখানে এগুলো কি?
ওল ভাতে।
এটা ওল ভাতে?
হ্যাঁ, এটা পটলে।
হাই রে, এরম দেখতে কেন?
দাঁড়া, ওখানে কিছু লেবু ফেবু দেওয়া হয়নি, তেল লেবু কিছু দেওয়া হয়নি।
ও, এখানে তো রান্না বান্না করেই ফেলেছে বৌদি, অনেক কিছু কাজ। মানে যাচ্ছি। এখানে আজকে কি হচ্ছে ভোগে? এটা কিসের পায়েস এটা?
এটা এটা পায়েস, এটা ডালিয়ার পায়েস,
আচ্ছা, আজকে গপুদের জন্য হচ্ছে ডালিয়ার পায়েস, আর পরশু হয়েছিল কি খিচুড়ি।
ডালিয়ার পায়েস। পরশু হয়েছিল খিচুড়ি, কালকে দিয়েছিলাম ডালিয়া, আলু সেদ্ধ, ঘি, ফল মিষ্টি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর আজকে একটু আমাদের ভালো মন্দ খাবো, আর গপুর একটু ভালো খাবার দিলাম।
সেই আজকে আমরা ভালো মন্দ খাবো, তাই গপু আজকে পায়েস খাবে।
হ্যাঁ, আজ একটু পায়েস
দিদি এখানে মাংস রান্না হয়ে গেছে, আর দিদি এখন টেস্ট করছে কেমন হয়েছে বল, নুন টুন হয়েছে কিনা। দেখো ঝোলের কালারটা তো ভালোই এসছে।
ভালোই হয়েছে, মনে হচ্ছে ভাতের জন্য নুনটা একটু লাগতে পারে, শুধু মুখে ঠিক আছে।
লাগবে না?
আচ্ছা দিয়ে দে।
দেখ এটা দেবো, এটা দেবো।
হ্যাঁ, দিয়ে দে।
তো গপুদের দেখো খাওয়া হয়ে গেছে, আর এরম করে চাপা দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এখানে না প্রচুর টিকটিকি আছে, যার জন্য এরকম ভাবে চাপা দিয়ে রাখা হয়েছে।
দেখো তোদের ভোগে রয়েছে আম, এটা রয়েছে পেঁপে, আর ডালিয়ার পায়েস আর মিষ্টি। তো ওদের সব খাওয়া হয়ে গেছে, তো এখন এগুলো তুলে নিই। এটা হচ্ছে রাতের মাংস, আর এটা বানাচ্ছে দিদি, এটা হচ্ছে কষা মাংস। আর এখানে হয়েছে ঝোল, এটা করেছে বৌদি। তো এখনো কিন্তু অনেক কিছু আইটেম করা বাকি আছে, সেগুলো তোমরা পরে পরে দেখতে পারবে। তো আমাদের দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর বসে পড়েছে মিষ্টু।
বড় বড় আলু, মাংস আর লাল লাল করে ঝোল।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় আলু দিয়ে লাল লাল ঝোল তুই খাচ্ছিস বাবা।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে আমার মেয়ের, মেয়ে কি দিয়ে খাবে, কি দিয়ে খাবি মানা?
যা আছে তাই দিয়েই খাবো।
আছে আছে, ওরও আইটেম আছে। তো বাবার খাওয়া হয়ে গেছে, আর এখন অনেক অনেক কেউ খেতে বাকি এখনো। চলো এখন আমরা দুই বোনে খেতে বসে পড়েছি, দুজনে একসঙ্গে। আর দেখো এখানে রয়েছে মেয়ের প্রসাদ, এটা হচ্ছে বড়ার তরকারি, আর পটল তো পড়ে গেছে, আর এরপরে আসবে মাংস। তো চলো খেয়ে নিই, টাটা।
কিন্তু একজন বিনা নেমন্তন্নে এসছে এখানে, তাকে নেমন্তন্ন করা হয়নি।
খালি খাই খাই মাঝখানে কি টাটা করে।
চলে এসছে মুড়ি, এটা জামাইবাবু, এটা তোমার,
বাবা যে বললে মুড়ি খাবো না।
আর এটা এটা কার? এটা এটা সবার মৃত্যুর বাদ।
হ্যাঁ
আমি বলেছিলাম, পিসিমণি বললো মুড়ি খাবি, আর রাত্রিবেলা অত কিছু খাবি, মুড়ি খেতে হবে না, চা বিস্কুট খা।
হ্যাঁ, আমি সেটাই বলেছিলাম।
নিজে মুড়ি খাচ্ছে, আমার তো পেটে খিদে আছে বলো।
আমার এই এনেছে, আমি জানি না তো।
বিস্কুট নিয়ে এসছি, বিস্কুট কে নেবে?
এটাই ভালো।
বিস্কুট
খাবি আরো আনবে কি?
না
দে, এক সময় দিয়ে দে, এনেছিস যখন।
ভাই দিয়েছে দিয়েছে, বাদাম দিয়ে দিয়েছে।
আমাকে যেমন বলেছে তেমন দিয়েছি। আচ্ছা এটা গেল দিদির একটা বিস্কুট, পিউ বিস্কুট খাবি তো?
এই বিস্কুট আমার আপনি নিয়ে এসেছি।
এটা পিউ একটা বিস্কুট, এটা আমার একটা বিস্কুট, না আমার দুটো বিস্কুট, আমি দুটো খাবো।
চাল চলে এসছে,
আজকে চাটা কেমন হয়েছে দেখি। ভুলে গেলাম, আমার খুব
মুড়ি আর আনবে দেখ,
ভালো হয়নি খেতে, তেলও নেই নুনও নেই।
ভালো মাখা হয়নি, তেলই দেয়নি, তেল নেই।
হ্যাঁ খাবে, রাত্রিবেলা খাওয়া দাওয়া আছে সব অনেক।
যেমন মুড়ি মাখা কারো পছন্দ হয় না।
তুমি মাখতে পারতে
আমি শুনতেই পেলাম না, ওইসব কাউকে বলতে আমি করি,
একলা তেল খাওয়া ভালো এই বয়সে?
আরে নুনও তো নেই,
কিছুই নেই।
নুন তো আমি জানি না নুন দিতে, আমাকে বলেনি তো নুন দিতে,
একটা বিট নুন তো দিতে হয়।
এখানে আছে,
এদিকে রান্না করছে না, মুড়িতে নুন দিতে হবে, তুমি জানো না?
আমি তো জানি না মুড়িতে নুন দিতে হয়।
এই এখানে কিছু আছে।
কোথায় এখানে নুন আছে?
হ্যাঁ ছোট করে দেখ।
বড় কষ্ট করে মুখের সামনে এনে দিলুম, তারপরে এত কথা।
আরে তেলে কোনো গন্ধই হয় না, যে লঙ্কা তেলে কি সুন্দর মাখলে তেল হয়।
দিলাম তো তেল, ও তেল নেবো।
এই মা খুব নুন খায়।
না বেশি হয় না, একটু সামান্য দিতে।
তো মুড়ি কারোর পছন্দ হচ্ছে না।
পিসিমণি কেক কাটবে, কেক আমি এখানে রেডি করছি, কিন্তু আমরা মোমবাতি কিনতে ভুলে গেছি, এই জন্য এই মোমবাতিগুলি লাগাতে হচ্ছে আমাদের।
এখানে সব রেডি করা হচ্ছে, দিদি কেক কাটবে। তো ছোটো বয়সে জন্মদিন করা হয়নি কোনোদিনও, এখন বড় বয়সে জন্মদিন হচ্ছে।
এখানে স্বপ্না বসবে, ওখানে রামু বসবে, তাই তো?
তা কেন তুই বস না।
তাহলে তুই বস ওদিকে, রামু বসবে।
আরে আরে আরে
পিসিমণির দিকে বসো, পিসিমণিকে ওইদিকে দাও, কাটতে সুবিধা হবে।
এখন থেকে তুলছিস কেন?
কোন দিকে বসবে?
পিসিমণি এখানটায় বসবে।
তুলিনি তো, কখন তুলবো বল, কখন
রামুর পাশে বসে।
টুপিটা প্লিজ খোলো, ভালো লাগছে
তুলবো?
ওকে বলছি।
না,
হ্যাঁ
কেন?
ভালো লাগছে না। হ্যাঁ এবার ভালো লাগছে।
হ্যাঁ, এইটা ঠিক আছে।
তুমি এদিকে এসো, এখানে বসো।
টুপি পরে করছিল, ভালো লাগছে না।
না তুমি পড়ো, তুমি পড়ো,
না ভালো না, ভালো লাগছে না।
বাবা
ও বরকে টাক মাথা দেখাবে না কাউকে, বুঝেছিস?
এই দেখো কাণ্ড। না পড়ো পড়ো পড়ো।
বাবা,
আমি বলছি বাজে লাগছে, পড়ো।
এই দেখছো,
এ বাবা,
ওর নিজের মাথায় টাক, ওর মাথায় কি চুল আছে?
কি বাজে লাগছে টুপিটা।
মধ্যিখানে টাক।
ঠিক আছে পড়ো।
এগুলো সব দিয়ে দেবো কিন্তু।
এই দিবি না, একদম নয়।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হবে।
ওটা নামছে না কেন?
শিখা,
আরে বাতি পুড়ে গেল।
ওরে বাতি শেষ হয়ে গেল রে। আচ্ছা
তোর নামটা কোথায় মনে পড়েনি।
এই পাশে এখানে কেক বিক্রি করে, এই বাড়িটার পাশেই।
এদিকে যা।
যাও তো ধরো।
হ্যাঁ,
এরকম তো হয় না কোনো এত বছরের মধ্যে।
হ্যাঁ,
দাঁড়া,
জয় গপু, জয় গপু, জয় গপু।
বস এখানটা বস না।
তোমার এই বছরটা যেন বারবার আসে।
জিনু সিট, জিনু বস।
একদম আমাকে সবসময় আশীর্বাদ আছে।
Happy birthday,
পুদে
না পুরে।
happy birthday to you, happy birthday
happy birthday to you, happy birthday dear দিদি, Happy birthday to you.
happy birthday my dear Swapna.
God bless you.
খাবে আগে, আগে মিষ্টি।
না আগে পিছে মাথায়।
ছবিটা তোল।
কত বড় হাঁ করছে।
বাটি খাচ্ছে চলবে, এটা তোল।
আমাকে আমাদের
এইটা ভালো করেছে।
Gift পাই, গিফট পাই।
আমি সুন্দর করে ফটো তুলছিলাম।
কি অবস্থা?
গিফটগুলো দে, গিফট গিফট গিফট।
হ্যাঁ গিফট দিচ্ছি। তুমি পিসে মাথায় খাইয়েছো, ভালো লাগছে, এটা
ওখানে বস না,
ওকে একটু দাও, খাই দাও।
ন্যাচারাল লাগছে।
ওখানটা বস না।
ভালো, এটাই ভালো হয়েছে।
ছোট্ট করে। ইস দাদা না কি করলো।
গালে যান, গালে মাখিয়ে দেবেন, গালে মাখিয়ে দেবেন।
এই যে এইটা আমার গিফট, এই নে।
বাবা।
পড়লা।
দাঁড়াও,
হ্যাঁ
সন্ধ্যায় কিছু খাওয়া হয় না, কেকটা খাবো বলে।
তোমার ভিডিওটা ভালো হয়েছে পিসিমণি, ন্যাচারাল হয়েছে, এটাই ভালো লাগবে ভিডিওতে।
আরে না না,
তোমায় দেবো? বাহ,
সামনে দিয়ে কর, খোল খোল
কিছু হবে না, ওটা দেখাতে হবে, কিছু হবে না।
এদিকে দেখি একটা ছবি, একটা ছবি দেখি, এদিকে একটা ছবি।
খোল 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 খোল। কত টাকা দিয়ে তুমি একটা কিছু কিনে নেবে।
ওরে বাবা রে,
মায়ের তরফ থেকে।
মিষ্টু আমাদের সাথে প্লিজ।
টাকা ইনকাম হয়েছে।
আরে
আমারটা ধর।
এটা আবার কি আছে?
আচ্ছা, আমাদের গিফটের অনেক ভাগ আছে কিন্তু।
এটা আবার কি আছে?
আচ্ছা ধরো গিফটটা বলে দাও তুমি কে কি দিয়েছে।
এইটা আমার কাজের জিনিস আছে মনে হচ্ছে। এ বাবা, এটা টাকা কিনে ফেললুম।
জায়গায় লাগবে।
হ্যাঁ, দু জায়গায় দুটো লাগবে। বাহ,
এটা কার তরফ থেকে?
বাহ, খুব সুন্দর।
আমার গোপুর লাগবে গো।
এটা কার তরফ থেকে?
পিসিমণি তত্ত্ব, ছোট পিসিমণি।
বাহ, এটা আমার নেই। দারুণ হয়েছে, দারুণ।
14 বার ক্যামেরার সামনে আসছিস।
আরে সাবাস,
ওটা কি সাপ?
বাবা,
হ্যাঁ তো দারুণ হয়েছে জিনিস।
চয়েস আছে।
আরে আবার এইটাও, এটা বার করো, বার করো,
ওটা তো লাগবেই, ওটা তো পুজোতে লাগবেই।
ওটা কি গো?
এটা বার করো।
সাদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে তো।
বাহ, সুন্দর হয়েছে।
এটা একদম কাজের জিনিস আমার, এটা আমার একদম কাজের জিনিস হয়েছে।
গৃহপ্রবেশের সব সরঞ্জাম হয়ে গেল।
একদম পুজো পুরো।
আমার গোপুর জন্য লাগবে এগুলো সব।
সামাম।
গুবলু রে, দেখে যা, দেখে তোর মাসিমণি কি দিল।
ভেতর থেকে ওটা কি আছে রে?
তো আমি চেষ্টা করি, ওটা প্রয়োজনে লাগবে।
ওই তো।
আমি আর নিবি
সারা জীবন থাকবে।
আর মিষ্টু
ফটো তোল রে।
ফটো তোলার দরকার নেই।
এখানে আবার কি আসছে দেখি দাঁড়া।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা, আচ্ছা প্লেট।
সব ভেতরে ভেতরে সব হয়ে যাবে আছে।
হ্যাঁ কর, একটু খাই দিই।
যখন তখন খাওয়াচ্ছে, গিফট খোলার সময় খাচ্ছে।
আমি তোকে আগে খাওয়ালাম না।
আর নে না,
নে খা, নে খা, গিফট করছিস নে খা।
কর না।
এটা তো ব্যাগ হবে শিওর, এটা শিওর ব্যাগ, এটা বুঝে গেছি।
ওই গয়নাটা পোস্ট করিস না, বুঝলি? বুঝলি, গয়নাটা পোস্ট করিস না।
হ্যাঁ, না,
হ্যাঁ, ছবি তুলেছি।
না বলছি পোস্ট করিস না।
পোস্ট করবি না, পোস্ট করবি না।
সেটা তো আমার ফোন নয়, ও পিসিমণির ফোন।
হ্যাঁ, ও
মানুড়ি কই? মানুড়ি,
ভালো হয়েছে তো? আমি বলেছি যেন ভালো হয়।
খুব ভালো।
ওই
সরে আয়, ছাপায়।
মানুড়ি কই?
ওই দেখ, ওই তো মানুড়ি বলেছে
সিট হও, সিট হও।
বাবারে, এটা খুলতে পারছি না রে, দাঁড়া।
চলে এসছে। দেখ মানুড়ি বলেছে আর উঠে পড়েছে।
হ্যাঁ
মানুড়ি,
দাঁড়া, বার করি আগে, দাঁড়া।
কালকে ছিল হ্যাপি বার্থডে, আজকে শুভ জন্মদিন।
হ্যাঁ
আজকে শুভ জন্মদিন তো, সত্যি আজকে শুভ জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ, কালকে হ্যাপি বার্থডে ছিল।
হ্যাঁ, এই এক সেম ব্যাগ আছে, শুধু প্রিন্ট আলাদা।
যা একটু দে।
আমার পিঙ্ক কালারের।
হ্যাঁ, আমরা তো জানি না, আমরা তো দেখিনি।
একটু বাক্সটা কেটে।
তুমি কেক খেয়েছো?
হ্যাঁ, তো কেক দিয়েছি।
তুমি কেক খেয়েছো? হ্যাঁ? ও কোকো, কোকো সাড়া দেয় না কোকো। তো রাতে rannabanna দেখো শুরু হয়ে গেছে, আর এখন বৌদি বানাচ্ছে এই যে পোলাও। তো বৌদি কিন্তু পোলাও শিখেছে আমার কাছ থেকেই, কিন্তু এখন আমার থেকে ভালো পোলাও বানায় ও। তো খুব ভালো বানায় পোলাওটা। আর এখনো কিন্তু অনেক কিছু rannabanna বাকি, দিদি করবে এখনো, এরপরে বৌদির হয়ে গেলে। আমার কাজ শুধু আজকে ভিডিও করা, তো আমার কোনো কাজ নেই আজকে। আর মিট্টুর কাজ কি? খাওয়া।
আমার কেন কোনো কাজ নেই। আমার শ্বশুর বাড়ি হলে আমিও কাজ করবো। আমার শ্বশুর বাড়ি এটা।
হ্যাঁ, তা আমার শ্বশুর বাড়ি এটা, আমার তো বাপের বাড়ি এটা। দেখো কাণ্ড।
তুমি আমার বাপের বাড়ি হচ্ছে ওটা, এটা তোমার শ্বশুর বাড়ি।
দেখো বৌদির পোলাও কিন্তু হয়ে গেছে, দেখো। আর মিষ্টু কাটছে ওখানে পেঁয়াজ। আর এখানে দিদি করবে এই যে পনির, আমার মেয়ের জন্যে পনিরটা হবে। তো দেখো দিদি কিন্তু পনির তৈরি হয়ে গেছে। আর এই যে তো সিম্পল পনির করেছে একটা, হ্যাঁ কোনো মশলা কোনো রকম বাটনা ছাড়াই কিন্তু পনিরটা করেছে।
মশলা ছাড়া।
আর এখানে দেখো, এখানে আবার biryani ও হবে। তো দাদা বলেছে পোলাও খাবে না, দাদার জন্য আবার biryani করা হচ্ছে। আর এখানে হচ্ছে biryani র জন্য বেরেস্তা। তো biryani টা কিন্তু আজকে কুকারে করবে দিদি, তো তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো আজকে। তো দেখো এখানে বেরেস্তা হয়ে গেছে, আর চালটা এখন তেলের মধ্যে দিদি ভাজছে। আর এইখানে রয়েছে চিকেন কষা, আর তার মধ্যে আলুও আছে। তো দেখি দিদি এরপর কি করে, তোমরাও শেখো আমিও শিখি। কুকারের মধ্যে এখন চালটা ঢেলে দিচ্ছে, আর এখন দিয়ে দিচ্ছে এর মধ্যে চিকেন কষাটা, আলু আর চিকেন কষা। আর এরপর দিয়ে দিচ্ছে এটা কি কেওড়ার জল।
এটা কেওড়া জল,
তো যেমন লাগবে পরিমাণ তেমন দিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছে এটা গোলাপ জল। আর এরপর দিয়ে দিচ্ছে মিঠা আতর। সবই অল্প অল্প করে দেওয়া হচ্ছে, কারণ ওই 2 কাপ মতন চাল নেই।
এটা নেই বুঝলি, এটাকে জল দিয়ে গুলে দিই একটু, জল দিয়ে গুলে দিই।
দিয়ে দিচ্ছে biryani মশলা।
এটা নেই, দিয়ে দিচ্ছি, শেষ।
হ্যাঁ, আর এখানে জল গরম করা হয়েছে, অল্প সামান্য একটু চিনি দিয়ে দিয়েছে।
এটা ওটা লাগবে একটু চিনি দিয়ে
আর জলটা হচ্ছে যতটা চাল নিয়েছে তার ডবল দেয়নি, 2 কাপ চাল নিয়েছে, আর এখানে কিন্তু জল দিয়েছে 2.5 কাপ মতন। আর যেহেতু মাংসের কিছুটা গ্রেভি ছিল, তো ওই কারণে 2.5 কাপ জল দেওয়া হচ্ছে এখানে। আর দেওয়া হচ্ছে একটুখানি ঘি। এবার দেওয়া হচ্ছে নুন, বেশি দিতে হবে না, তারপর চেক করে তারপর আবার দেখা যাবে। এবার একটু ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে, আর কিছু দিবি না তো, হয়ে গেল তো। আর এরপর জলটা দিয়ে সিটি কি দিবি, সিটি একটা সিটি দেওয়া হবে।
জল দিয়ে দেবো একটা।
তো হয়ে যাওয়ার পরেই তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো, দেখাবো কেমন হয়েছে দেখতে। তো দেখো কেমন হয়েছে biryani টা, তো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। হ্যাঁ, ভালোই কিন্তু হয়েছে মনে হচ্ছে। দেখো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর পাতে পড়ে গেছে স্যালাড আর এটা কি, হ্যাঁ, পোলাও, মাংস আর biryani ও নিয়েছে, সবাই একটু টেস্ট করেছে। কেমন হয়েছে রে? আচ্ছা, পোলাও মাংস সব ভালো হয়েছে
ভালো হয়েছে।
তো, সবই ভালো হয়েছে, যদিও আমি কিছুই করিনি আজকে।
আর আমাদের কম্বিনেশন।
হ্যাঁ, ও আর দেখো এই যে এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, এরা কোল্ড ড্রিঙ্কস দিয়ে আবার খায়।
কাঁচের গ্লাসে নিতে হয় তো। আচ্ছা বলছি।
ভেতরে বসে পড়েছে কিন্তু জামাইবাবু। তো আমরা বসে পড়েছি খেতে। আর আজকে দিদির জন্মদিনে খুব মজা করলাম, আনন্দ করলাম, দিনটা খুব ভালোই কাটালাম আজকে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Good night, tata.